নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যেতে চলেছি ইতিহাসের এক গভীর রহস্যে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম ভারতের গর্ব তাজমহল। এই সৌন্দর্যের মন্দিরের ভিতর এমন কিছু ঘর আছে যেগুলো আজও সাধারণ মানুষের জন্য বন্ধ। কিন্তু কেন? এই গোপন ঘরগুলোতে কি আছে, কি এমন লুকিয়ে আছে যা সরকারও জানাতে চায় না? আসুন আজকে জানি তাজমহলের গোপন রহস্য। তাজমহল আগ্রায় অবস্থিত একটি বিস্ময়কর স্থাপত্য। 1631 সালে মুমতাজ মহলের মৃত্যুর পর সম্রাট শাহজাহান তার স্মৃতিতে এই স্মৃতিসৌধ নির্মাণ শুরু করেন। 20 বছরের বেশি সময় ধরে তৈরি হওয়া এই সৌধে 20,000 শ্রমিক কাজ করেন। এটি শুধু ভালোবাসার প্রতীকই নয়, বরং ইতিহাস, স্থাপত্য ও রহস্যের এক অপূর্ব সংমিশ্রণ। এই তাজমহলে গোপন ঘরের অস্তিত্ব। তাজমহলের ভেতরে এমন অনেক ঘর রয়েছে যেগুলোর দরজা সবসময় বন্ধ থাকে। বিশেষ করে তাজমহলের বেসমেন্ট বা ভিত্তির নিচে কিছু ঘরের দরজা ইচ্ছা করে ইট, সিমেন্ট দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। এর সংখ্যা আনুমানিক 20 থেকে 25টি। ইন্ডিয়ান আর্কিওলজিক্যাল সার্ভে ASI এটি স্বীকার করেছে যে এই ঘরগুলো মূলত বন্ধ রাখা হয়েছে রক্ষণাবেক্ষণের কারণে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বছর ধরে কেন সেগুলো সাধারণ মানুষের জন্য খোলা হয় না? এই ঘরগুলো নিয়ে বহু তত্ত্ব ও গুজব প্রচলিত। কিছু জনপ্রিয় তত্ত্ব হলো হিন্দু মন্দির তত্ত্ব। অনেকেই দাবি করেন, বিশেষ করে যারা হিন্দু, তাজমহল আগে একটি হিন্দু মন্দির ছিল যার নাম ছিল তেজ মহালয়। তারা বলেন, গোপন ঘরগুলিতে প্রাচীন হিন্দু দেবদেবীর মূর্তি ও প্রতীক রয়েছে যেগুলো লুকিয়ে রাখা হয়েছে। শাহজাহান গুপ্ত কোষাগার। আবার কেউ কেউ বলেন এই ঘরগুলিতে শাহজাহানের ধনসম্পদ এবং রত্ন লুকিয়ে রাখা হয়েছে, যা রাজবংশের গোপন সম্পত্তি ছিল। আবার ইঞ্জিনিয়ারিংরা বলেন, স্থপতিরা বলেন, এই ঘরগুলি আসলে ভেন্টিলেশন ও জল নিঃসরণের জন্য বানানো হয়েছিল, কারণ যমুনা নদীর পাশে তাজমহলের ভিত অনেক নিচ ও টেকনিক্যালভাবে নির্মিত। অলৌকিক শক্তির বিশ্বাস। কিছু মানুষ বিশ্বাস করেন এই ঘরগুলোতে অলৌকিক শক্তির প্রভাব রয়েছে, যে কারণে সেগুলো খোলা হয় না।
আধুনিক অনুসন্ধান ও আদালতের মামলা। 2022 সালে একাধিক ব্যক্তি এবং হিন্দু সংগঠন আদালতে মামলা দায়ের করেন, যাতে তাজমহলের গোপন ঘরগুলো খুলে দেওয়া হয়, সেগুলো তদন্ত করা হয়। তবে আদালত এই আবেদন খারিজ করে দেয় এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া জানায় যে ঘরগুলোতে বিশেষ কিছু নেই এবং সেগুলো গবেষণার জন্য পর্যাপ্ত পর্যবেক্ষণ করা হয়েছে। কিন্তু এই যুক্তি সবাইকে সন্তুষ্ট করতে পারেনি, কারণ মানুষ ভাবে যদি কিছু না থাকে তাহলে দেখাতে সমস্যা কী? বাস্তবতা বনাম কল্পনা। যদিও অনেকে গুজবে বিশ্বাস করেন, কিন্তু ইতিহাসবিদদের মতে এই ঘরগুলো আসলে স্থাপত্যগত কারণে তৈরি করা হয়েছিল। একটি এত বড় মার্বেল কাঠামোতে টিকিয়ে রাখতে হলে ভেতরে কিছুটা ভ্যাকুয়াম স্পেস বা ফাঁকা জায়গা রাখা জরুরি। তবে সত্যি কথাটা হলো, আমাদের কেউই 100% নিশ্চিত নয়, কারণ ঘরগুলো আমাদের দেখা হয়নি। তাজমহলের গোপন ঘরগুলো আমাদের কৌতূহলের আগুনে ঘি ঢালে। হয়তো সত্যিই সেখানে কিছু নেই, আবার হয়তো এমন কিছু আছে যেটা আজও আমাদের চোখের আড়ালে রাখা হয়েছে। কিন্তু রহস্য থেকেই যায়, আর এই রহস্যই তাজমহলকে আরও আকর্ষণীয় করে তোলে। বন্ধুরা, আপনারা কি মনে করেন গোপন ঘরগুলোতে আসলে কি আছে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।